একমাত্র ভক্ত, সারাটা জীবন ধরে তোর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি, কখনো কখনো আমি তোর কাছ থেকে চাইনি। আজকে চেয়ে নেব আমি, চেয়ে নেব যে আশা আকাঙ্ক্ষায় তোর চরণে সারাটি জীবন ধরে পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি, সেই সেই মহাশক্তি আমি তোর কাছে চেয়ে নেব। শুধু তাই নয়, শ্মশানে শ্মশানে এই মহাশ্মশানে আসে অনেক ভক্তবৃন্দ আসে, তাদের তাদের থাকার কোনো জায়গা নেই। আমি চেয়ে নেব তোর কাছে একটি বিশ্রাম কক্ষ। আরো চেয়ে নেবো আমি তোর কাছে, এই শ্মশানে কোনো মন্দির নেই, তাই আমি তোর কাছে চেয়ে নেব একটি সুন্দর মন্দির শ্মশানে। বিলম্ব নয়, অতি সত্বর আমি তোকে ডাকব। ডেকে আমার মন আশাকাঙ্ক্ষা যা আছে সব তোর সম্মুখে প্রকাশ করে আমি সব কিছু চেয়ে নেব তোর নিকট হইতে। হইতে হইতে বিলম্ব নয়, বিলম্ব নয়, দেখা দে বেটি, আমায় দেখা দে। তোর ভক্ত আজ তোরা ডাকে, দেখা দে আমায়, দেখা দে, দেখা দে, দেখা দে আমায়। ডাকিছি আমি তোমায় মা, আমি তোমায় ডাকি। অতি সত্বর দেখা দে মরে, আমার মন আশা আকাঙ্ক্ষা আমি পূর্ণ করবো তোর আশীর্বাদে। তাই মা যেখানেই থাকো না কেন অতি সত্বর দেখা দাও মরে। জয় কালী, কালী, কপালি, মুন্ডমালিনী, চামুণ্ডাহি নমঃ। দেখা দে মা, আমি তোমায় ডাকি গো মা, আমায় দেখা দে। ওম নমঃ হ্রিং ক্লিং নমঃ চামুণ্ডাহি নমঃ। ওম হ্রিং ক্লিং চামুণ্ডাহি নমঃ।
এসেছিস মা, আমি যে তোর ভক্ত মা। কথাই বলি, ভক্ত বসেই ভগবান। তাই ভক্তি ভবে তোর চরণে সারাটি জীবন ধরে পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি মাগো। তাই তাহার পূর্বে প্রণাম নহমর রইল শতকোটি প্রণাম। মা, এই শ্মশানে প্রতি বৎসর অমাবস্যায় পুজো হয়তো, আমি কিছু চাইনি, আমি কিছু চাইনি, আজ চেয়ে দেব। দেবে গো মা, আমায় দেবে, দেবে। আজ তোর কাছে চেয়ে নেব এমন কয়েকটি বস্তু যার জন্য আজ আমি তোমায় করেছি স্মরণ। মা, মা, এই এই শ্মশানে পুজো হয় তোমার, কিন্তু দেখো মন্দির নেই, মন্দির নেই মা। তোমার আশীর্বাদে একখানি মন্দিরের প্রয়োজন। দেবে মা, দেবে, এই মন্দির নির্মাণ করে দেবে, দেবে। শুধু মন্দিরে নয়, আরো আরো একটি বস্তু চেয়ে নেব।
শুধু মন্দিরে নয়, আরো একটি বস্তু চেয়ে নেব।
দেবে গো মা, আমায় দেবে,
আমায় দেবে?
যদি দাও। এই দেখো কত কত ভক্তবৃন্দ এসেছে তোমার এই চরণে পুষ্পাঞ্জলি দিতে, তাদের তাদের থাকার জায়গা নেই, তুমি একটা বিশ্রাম ঘর নির্মাণ করে দেবে। দেবে।
দেবে।
কথাই বলে ভক্ত বসে ভগবান।
ভক্ত বসে ভগবান,
ভক্ত যদি চায় ভগবানের কাছে, ভগবান অবশ্যই ভক্তের মনো আশা আকাঙ্ক্ষা অবশ্যই পূর্ণ হবে।
হবে।
মা, আরেকটি বস্তু চাইবো তোমার কাছে। ওই তোর চরণে পুষ্পাঞ্জলিতে আমার গঙ্গা জলের প্রয়োজন হয়। গঙ্গা অনেক দূরে, তাই তাই সেই গঙ্গাকে এই তোমার মন্দিরের পাশে নিয়ে আসতে পারবে গো মা? পারবে?
পারবে? কেন পারবে না? ত্রিনয়নী মুন্ডমালিনী হ্রিং ক্লিং চামুণ্ডাহি নমঃ। মা, আজ আমার মনোআশা পূর্ণ হয়েছে। আগামীকাল অমাবস্যা, আগামীকাল অমাবস্যা গো মা, ওই অমাবস্যার নিশিতে তোর চরণে জবা পুষ্প দিয়ে আমি আমি রাঙিয়ে দেব। আসবে না মা? আসবে। কেন আসবে না? আমি যে তার ভক্ত, আমি যে আমি যে দীর্ঘদিন থেকে মা কালীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি। আসবে গো মা, আসবে। হ্যাঁ আসবে। হ্যাঁ, যদি তাই হয়ে থাকে তবে আজকে আজকে এসো গো মা। আজ সুন্দর করে আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি দেবো। আগামীকাল নিশিতে অমাবস্যার নিশিতে পূজা দেব। প্রত্যেকে ভক্তবৃন্দ আসে তোমার চরণে পুষ্পাঞ্জলিতে, তুমি তাদের আশীর্বাদ করবে। তোমার আশীর্বাদে সকলেই যেন শান্তিতে থাকতে পারে। জয় কালী, কালী কপালী মুন্ডমালিনী হ্রিং ক্লিং চামুণ্ডাহি নমঃ। জয় কালী, জয় কালী, জয় কালী। চলে গেলে মা, চলে গেলে যাবে কোথায়? হ্যাঁ, কোথায় যাবে? আমি বলেছি আগামীকাল অমাবস্যা, আগামীকালকে তোর পুজো হবে এই শ্মশানে। তাই আগামীকালকেই আবার তোকে ডেকে তোর চরণে জবা পুষ্প দিয়ে আমি রাঙিয়ে দেবো তোর ভাই চরণে।
জানি না আজকের দিনে প্রাণে কেন ভয় হয়, কোন স্থানে এলাম আমি নিজেও জানি না ঠাকুর। চারিদিকে যেন অন্ধকার করে নিত, যেন আধার নেমে এসেছে আমার জীবনে। না না, আমায় যে যেতেই হবে। আমরা সাগরে ভাসতে ভাসতে একই দর্শন করছি। এত আধার তো কোনো কখনো আমি দর্শন করিনি, এত তো ভয়ের সঞ্চারিত হয়নি কোনোদিন আমার। কিন্তু কেন কেন আজ প্রাণে ভয় পাই? না না, চলো স্বামী চলো, আর একটু আমরা এগিয়ে যাই, চলো। কে?